দেখো ছোট বন্ধুরা, পরবর্তী অঙ্কে চলে এসেছি আমরা ছয়ের দাগের অঙ্কে। বলছে আমার ভাই দীপু একটা আয়তকার কাগজের পুরোটাই ছবি এঁকেছে যার দৈর্ঘ্য 15 সেন্টিমিটার এবং প্রস্থ নাকি 8 সেন্টিমিটার। তো দৈর্ঘ্য কত না 15 সেন্টিমিটার লিখে নিলাম, আর প্রস্থ কত 8 সেন্টিমিটার। তো এবার বলছে যদি দীপু আয়তকার কাগজের প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করত তবে তার ছবির কাগজের ক্ষেত্রফল কিরূপ পরিবর্তন। তাহলে এখনকার ক্ষেত্রফল আমরা বের করে নিই। প্রথমে লিখে নেব দীপুর আঁকা ছবিটির ক্ষেত্রফল কত না 15 গুণ 8 এত স্কোয়ার সেন্টিমিটার। তাহলে কত হবে 5 8 40 0, হাতে 4, 8 1 8 4 12, 120 স্কোয়ার মিটার কিন্তু প্রথমে দীপুর আঁকা ছবির যে ক্ষেত্রফল সেটা পেয়ে গেলাম। এবার বলছে না প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করবে, তাহলে প্রস্থ একই রেখে দৈর্ঘ্য দ্বিগুণ করলে, দৈর্ঘ্য দ্বিগুণ করলে পরিবর্তিত দৈর্ঘ্য কত হবে আমাদের? পরিবর্তিত দৈর্ঘ্য আগে ছিল দৈর্ঘ্য 15, এখন বলছে দ্বিগুণ করবে, করো, তাহলে 15 দুগুণ কত না 30 সেন্টিমিটার, এটা সেন্টিমিটার হবে। তো দৈর্ঘ্য যদি 30 সেন্টিমিটার হয় তাহলে ক্ষেত্রফল কত হবে? তাহলে লিখি পরিবর্তিত ক্ষেত্রফল, পরিবর্তিত ক্ষেত্রফল কি পরিবর্তন হয় দেখা যাক। তো দৈর্ঘ্য কত 30, ক্ষেত্রফল এই প্রস্থ কিন্তু পাল্টায়নি, প্রস্থ একই রেখেছে, তাই না? তাহলে কত হতো 3 8 24, 240 হলো। আগে ছিল 120, এখন হলো 240 স্কোয়ার সেন্টিমিটার। তো আগের কত গুণ হলো? 2 গুণ 120 করলে 40 হয়, ঠিক কিনা? তার মানে আমরা বলতে পারি আগের দ্বিগুণ, অতএব ক্ষেত্রফল আগের তুলনায়, এভাবে দেখিয়েও দিতে পারো, আগে ছিল 120, এখন 240, তো এই 240কে 120 দিয়ে ভাগ করে দাও, তাহলে কত হবে 2 দ্বিগুণ।
হয়েছে, বৃদ্ধি পেয়েছে বা দ্বিগুণ হয়েছে, যা ইচ্ছা লিখে দাও, তখন আবার এটা দেখার দরকার নেই, ঠিক আছে। আবার কি বলেছে, এটা এর দাগের কিন্তু, হ্যাঁ। এর বি দাগের কি বলেছে না, যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য একই রেখে, মানে দৈর্ঘ্য 15 ছিল 15 রেখে প্রস্থ দ্বিগুণ করতো, মানে প্রস্থ 8 ছিল 16 করতো, তখন তার ছবির ক্ষেত্রফল কি পরিবর্তন? তাহলে প্রস্থ হতো কত? পরিবর্তিত প্রস্থ একেবারে লিখে দিই, পরিবর্তিত প্রস্থ আগে ছিল 8, দ্বিগুণ করা হলে এটা কত হবে? 16 সেন্টিমিটার, তাই তো? তাহলে ক্ষেত্রফল কি হবে? পরিবর্তিত ক্ষেত্রফল, পরিবর্তিত ক্ষেত্রফল হবে, দৈর্ঘ্য ছিল 15 আর প্রস্থ হচ্ছে 16, এত স্কোয়ার সেন্টিমিটার। আমরা দেখো আগের পদ্ধতিতে গুণ করে নেবো, 15 আর 16, 15 আর এভাবে এখানে লিখবো 16, তাই না? এইটা গুণ করবো, 5 6 30-এর 0, হাতে কত 3, কোনো কোণে গুণ করো, 6 1 6 আর 5 1 5, তাই না? 6 আর 5 11, যোগ করে দিলাম, আর এই 3 আবার যোগ করে দেবো, তাহলে 6 1 6 আর 5 11 আর 3 14, 14 4, হাতে থাকে কত 1, 1 আর 1 গুণ করে 1 1 1 আর হাতের 1 2, 240, আবার 240 স্কোয়ার সেন্টিমিটার হয়েছে। আগেরটাও যখন দৈর্ঘ্য দ্বিগুণ করা হয়েছিল তখনও ক্ষেত্রফল দ্বিগুণ হয়েছে, এখন কত হবে? এখন আবার দ্বিগুণও কিন্তু হলো, অতএব প্রস্থ দ্বিগুণ করলে ক্ষেত্রফলও দ্বিগুণ হয়েছে, অতএব ক্ষেত্রফল আগের তুলনায় 240 ভাগ 120 সমান সমান 2 গুণ হয়েছে। ঠিক, এবার সির দাগে চলে যাবো, তাকে আমরা এটা মুছে নিই।
ঠিক, তো আমরা দেখে নেব এবার সিদ্ধাকে কি বলছে। সিদ্ধাকে বলছে যদি দীপু তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কেই দ্বিগুণ করতো তখন ছবির কাগজের ক্ষেত্রফল এক নং ছবির তুলনায়, মানে প্রথমটির তুলনায় কত গুণ হতো সেটা হিসাব করে নিই। অতএব দৈর্ঘ্য দ্বিগুণ করলে পরিবর্তিত দৈর্ঘ্য হতো, পরিবর্তিত দৈর্ঘ্য কত হতো না 15 গুণ 2 সমান সমান 30 সেন্টিমিটার। আর প্রস্থ 8 ছিল, ওকেও দ্বিগুণ করা হলে হতো 16 সেন্টিমিটার। তাহলে পরিবর্তিত ক্ষেত্রফল কি হতো? পরিবর্তিত ক্ষেত্রফল কত হতো? 30 গুণ 16, ঠিক কিনা? এত স্কোয়ার সেন্টিমিটার। তাহলে 3 16 48, 480 স্কোয়ার সেন্টিমিটার হতো তার ক্ষেত্রফল। তাহলে আগের তুলনায় কত? অতএব ক্ষেত্রফল পরিবর্তিত হতো বা ক্ষেত্রফল পরিবর্তন হতো, ক্ষেত্রফল আগের তুলনায় কি করব না, আমার যা এখনকার ক্ষেত্রফল বেরিয়েছে তাকে প্রথমটা দিয়ে ভাগ করে দেবো। 4 12 48, 4 গুণ হতো, 4 গুণ হয়েছে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবার ডির দাগেরটায় যাবো আমরা। দেখো ডির দাগেরটা কি বলেছে আমরা দেখে নেবো। ডির দাগেরটা কি বলেছে আশা করি তোমরা পারবে এটা নিজেরা করতে। কিন্তু দীপু যদি তার ছবির কাগজের দৈর্ঘ্য প্রস্থ উভয়কে অর্ধেক করতো তখন ছবির ক্ষেত্রফল কি পরিবর্তন হতো? আশা করি এটা তোমরা পারবে, এটা আমি আর করে দিলাম না। হ্যাঁ, তোমরা তাহলে এটা করে নিও। পরিবর্তিত দৈর্ঘ্য বলে লিখে দৈর্ঘ্য কত হতো তার অর্ধেক, মানে 15 ছিল তার অর্ধেক হয়ে যাবে 7.5। দৈর্ঘ্য প্রস্থটা লিখে দিই। দৈর্ঘ্য কত হতো 15কে আমি 2 দিয়ে ভাগ করবো, তাহলে কত হবে 7.5, ওর অর্ধেক এত সেন্টিমিটার। আর পরিবর্তিত প্রস্থ হতো কত ছিল 8, ডিভাইড করো 2 দিয়ে সমান সমান 4 সেন্টিমিটার। গুণ করে দাও ক্ষেত্রফল, নর্মালি গুণ করবে, পেছন দিক থেকে একটার পরে পয়েন্ট বসিয়ে দেবে। অবশ্যই কমেন্টে তোমরা জানিও উত্তরটা কত হলো। Thank you.